নিজের দোকানে সোনার গয়না চুরি করেই বিপদে পড়লেন দোকানদার। শান্তিপুরে সোনার দোকানে চুরির পর্দা ফাঁস। সোনার দোকানে স্পাই ক্যামেরা থেকেই তদন্তের পর্দাফাঁস করল শান্তিপুর থানার পুলিশ। জানা যায়, আজ সকালে শান্তিপুর রেলবাজার এলাকায় দেবনাথ মার্কেটে একটি চুরির ঘটনা ঘটে, যেখানে সোনার দোকানে ক্লক্সিবল গেটের তালা ভাঙা অবস্থায় এবং গ্রিল কাটা অবস্থায় পাওয়া যায়। দোকান মালিক প্রথমে দাবি করেন তার দোকান থেকে 400 গ্রাম সোনা, 1.5 কেজি রূপো এবং 1 লক্ষ টাকা নগদ চুরি হয়েছে। এই ঘটনায় তদন্তে নেমে শান্তিপুর থানার পুলিশ দোকানে থাকা স্পাই ক্যামের ভিডিও ফুটেজ দেখে তদন্তে নামে এবং দেখেন সোনার দোকানের ডিসপ্লেতে থাকা কোনো সোনাই ছিল না। পরবর্তীতে ওই দোকান মালিককে জিজ্ঞাসাবাদ করলে তার বাড়ি থেকে গিয়ে সমস্ত সোনা উদ্ধার করে শান্তিপুর থানার পুলিশ। এই ঘটনায় সমস্ত সোনা বাজেয়াপ্ত করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশ সূত্রে খবর, সোনার দোকানের মালিকের 50 লক্ষ টাকা ব্যাংক লোন এবং 1 কোটি টাকার একটি ইন্স্যুরেন্স পলিসি রয়েছে। পুলিশের প্রাথমিক অনুমান, ইন্স্যুরেন্সের টাকার জন্যই হয়তো এই সোনার দোকানে চুরির গল্প পেতেছিলেন ওই দোকান মালিক। এই ঘটনার প্রাথমিক পর্যায়ে যা হয়েছে সমস্তটাই তুলে ধরা হয়েছে পুলিশের পক্ষ থেকে এবং অন্য আরেকটি দোকানে চুরির ঘটনায় এখনও পর্যন্ত কাউকে চিহ্নিতকরণ করা যায়নি। সমস্ত ঘটনা তদন্ত করা হচ্ছে। অতি শীঘ্রই এই ঘটনার সঙ্গে যে যুক্ত আছে তাকে সিসিটিভি ফুটেজে আইডেন্টিফাই করা গেছে, তাকে গ্রেপ্তার করা হবে বলে পুলিশ সূত্রে খবর।
আমি দোকানে গিয়ে দেখি যে সব এরকম লন্ডভন্ড অবস্থায় আছে। আমি ভেবেছিলাম যে দোকানে সব চুরি হয়ে গেছে, কিন্তু পরে জানতে আমার বাবার থেকে পরে জানতে পারি যে মালগুলো বাড়িতে ছিল। আমি জানতামই না যে, আমি তো দোকানে থাকি না সেরকম, ঠিক আছে। মানে আমার বাবা যে পরে রেখে গেছিলো মালগুলো, আসলে সত্যিই দোকানে চুরি হয়েছে, কিন্তু মানে সোনাগুলো যে বাড়িতে রাখা ছিল আগে থেকে সেটা আমি জানতাম না।
কে নিয়ে গেছিল সোনাগুলো?
বাবা রেখে দিয়েছিল।
বাবা তোমাকে জানায়নি কেন?
না, আমি দোকানে বেশি এইসব খবর আমি রাখি না।
এই যে ঘটনা হওয়ার পর তখনও কি তোমার বাবা জানিয়েছে যে আমি বাড়িতে সোনা এনে?
অভিযোগ করার
তখনও তো জানাতে পারতো।
হ্যাঁ, জানিয়েছিল।
তাহলে পুলিশকে তুমি মিথ্যে কথা বলেছো আর সাংবাদিকদের মিথ্যে কথা বলেছো কেন?
তুমি অ্যামাউন্ট কি করে স্পেসিফাই করলে?
এটা এটা এটা
অ্যামাউন্ট মানে এই যে পরিমাণটা, সেটা কি করে স্পেসিফাই?
এটা আমি স্পেসিফাই করে এটা আমি নিজের মনে করে এমনি বলে ফেলেছি।
এখন কি মনে হচ্ছে যে নিজেরা পরিকল্পনা এটা স্বীকার করছো তো?
না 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 না, এটা আমি ভুল করে বলে ফেলেছি। আমি আসলেই জানতাম না যে আমার যে অ্যাকচুয়ালি চুরি হয়েছিল দোকানে, কিন্তু মালগুলো আমি ভেবেছিলাম যে চুরি হয়ে গেছে, কিন্তু আমি জানি না যে বাড়িতে মালগুলো রাখা ছিল আগে থেকে।
তাহলে চুরি যদি হয়ে থাকে তাহলে তোমার বাবাই চুরি করেছিল?
না।
তাহলে কে চুরি করেছিল?
সিসিটিভিতে তো তোমার বাবার ওই চুরি করা বা বাইরের লোকের।
উদ্ধার হয়েছে তো তোমার বাড়ি থেকে সোনাগুলো।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।
আজকের 10th জানুয়ারি 2026 Shantipur থানাতে আজকের একটা অভিযোগ জমা পড়ে। জনৈক অঙ্কন পাল, শান্তিপুর রেলবাজারের বাসিন্দা। তো শান্তিপুর থানায় একটা কমপ্লেন করেন যে তার সোনার দোকান থেকে মোটামুটি 400 গ্রাম মতো সোনা এবং 1.5 কেজি মতো রূপা এবং আরও অন্যান্য রূপা, সোনা রূপার গহনা সহ একটা বড় রকমের চুরি হয়। তো ঘটনার তদন্তে শান্তিপুর থানার আধিকারিকরা নামেন এবং সেখানে ঘটনাক্রমে এই সোনা রূপার সঙ্গে সঙ্গে যে সমস্ত হার্ড ডিস্ক ছিল, সিসিটিভি ক্যামেরা, সেগুলোও বলছে নিয়ে চলে গিয়েছে। তো ঘটনাক্রমে আমরা দুটোই দেখতে পাচ্ছেন, এই সামনে স্পাইক ক্যামেরা আছে, এই দুটোই ছিল। এই দুটোর সাহায্যে আমরা যখন ফুটেজ অ্যানালিসিস করলাম এবং যারা আইও ছিল এবং শান্তিপুর থানার যারা আধিকারিক, সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রথমত আমরা এরকম ডিসপ্লেতে কোনো রকম কোনো সোনার গয়না একটাও দেখা যায়নি, কোনো রকম কোনো সোনার গয়না ছিল না, বা যেটা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে মানে কোনো রকম ডিসপ্লেতে একটাও সোনার গয়না ছিল না। এবং যিনি একজন মাস্ক পরে এবং একটা জ্যাকেট, লাল জ্যাকেট পরে যে ভদ্রলোক যিনি দুষ্কৃতী এরকম কাজ করছেন, উনি লাস্টে একটা ড্রয়ার টেনে কিছু একটা জিনিস নিয়ে পকেটে বেরিয়ে গেলেন। এই ঘটনাতে শান্তিপুর থানার যিনি আইও এবং অন্যান্য আধিকারিকরা অভিযোগকারীকে এবং তার পিতা ক্ষিতীশ চন্দ্র পালকে হচ্ছে যখন জিজ্ঞাসাবাদ করে যখন জানতে পারা গেল যে অ্যাকচুয়ালি হচ্ছে এই ভদ্রলোক মানে ক্ষিতীশ চন্দ্র পাল, ইনি আগের দিনই সমস্ত রকম ডিসপ্লে থেকে যা গয়না টয়না ছিল সবই উনি হচ্ছে বাড়িতে নিজেই নিয়ে চলে এসেছিলেন, আগের দিনই নিয়ে চলে এসেছিলেন।
সেটা আগেই
এরপরে আরও আমরা তদন্ত করে দেখতে পাচ্ছি এই ভদ্রলোকের প্রায় 50 লক্ষ টাকার একটা ব্যাংক লোন ঋণ আছে। আর বেশ কিছুদিন আগে 1 কোটি টাকার একটা সোনার দোকানের উপরে একটা হচ্ছে ইন্স্যুরেন্স একটা পলিসি করিয়েছিল এবং এই সম্ভবত এইটুকু আমরা পেয়েছি।
ছিল।
তারপর যেটা দেখছি যে অ্যাকচুয়ালি এইরকম কোনো সোনা বা কোনো রূপা সেটা এরকম দোকান থেকে চুরি যায়নি।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং ISO certified. Ashalaya computer সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।